মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারকে বাংলাদেশের একটা বড় অংশে যে বেড়া দেওয়ার জন্য তারা জমি দিচ্ছে না, অর্থাৎ যেখান থেকে ইনফিল্ট্রেশন হচ্ছে, অর্থাৎ যেখান থেকে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ভারতবর্ষের থেকে খারাপ বলে তারা এখানে চলে আসছেন। এবং এই বর্ডার লাইনে আমার দেশে যারা মুসলমান রয়েছে তাদের জন্য কেন্দ্র সরকার থেকে যে চাল, ডাল, রেশন, বাড়ি, এই জল, বিভিন্ন যে প্রকল্প বরাদ্দ, সেই জনসংখ্যাটা হুড়ুত করে বেড়ে যাচ্ছে এবং তৃণমূল তাদেরকে কার্ড দিয়ে দিচ্ছে। লোকে বলে যে পরিষ্কার এই আধার কার্ড তো কেন্দ্র সরকার দেয়, ঠিকই কেন্দ্র সরকার দেয়, কিন্তু রাজ্যের এই পঞ্চায়েত থেকে, কাউন্সিলর থেকে, এমএলএ থেকে তাদের চিঠির ওপর ভিত্তি করেই কিন্তু এটা ইস্যু হয়।
রাজ্যের তত্ত্বাবধানে।
এবং এই টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষেরা চলে আসছেন তারা আমাদের এখানে ঢুকে পড়ে আমার যারা